আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে একটু বারান্দায় গিয়েছিলাম, আর এটা আমি সবসময় করে থাকি। বারান্দায় যাওয়ার পরে একটু বাইরের পরিবেশটা দেখি, আমার কাছে ভালো লাগে। পাখির ডাক, সাথে হচ্ছে চারদিকে একটা নীরবতা থাকে। সকালে আমার এই পরিবেশটা অনেক বেশি পছন্দের। তো এর জন্য বারান্দায় একটু গিয়েছিলাম। তো এসে আমি হচ্ছে আমার বেডটাকে গুছিয়ে নিচ্ছি। কয়েকদিন তো বৃষ্টি হলো, তারপর আবার গরম, আবার একটু বৃষ্টি হয়, আবার একটু গরম। তবুও আমি বলবো যে যেভাবে গরম পড়েছিল সেটা থেকে এখন ওয়েদারটা একটু হলেও ঠান্ডা আছে। তো আমি হচ্ছে এখানে আজকে একটা লাইট কালারের বেডশিট বিছিয়ে নিলাম। আমার কাছে বেডশিট হচ্ছে একটু লাইট কালারেরই ভালো লাগে, আর ডার্ক কালারেরও আমি ইউজ করি, বাট আমার কাছে লাইট কালারের বেডশিটগুলো বেশি ভালো লাগে। তো এই তো আমি বেডশিটটা চেঞ্জ করেছি আজকে, আর হচ্ছে রুমটাকে একটু করে গুছিয়ে নিয়েছি। আজকে দুপুরে রান্নায় থাকবে দেশি মুরগি, সাথে ভুনা খিচুড়ি আর বেগুন ভাজা। তো দেশি মুরগিগুলো হচ্ছে আমার হাজব্যান্ড সবসময় একজনের মাধ্যমে নোয়াখালী থেকে আনিয়ে থাকে। তো এই মুরগিগুলো ভালো হয়ে থাকে, তাই ওখান থেকে আনা হয়। ভেবেছিলাম আজকে মুরগি আর সাথে একটু সবজি রান্না করে নিব। তো হঠাৎ করে আবার একটু করে বৃষ্টি হয়েছে দেখলাম। তো বৃষ্টি দেখেই আবার প্ল্যান চেঞ্জ করলাম। ভাবলাম যে মুরগি তো রান্না করছি, সাথে হচ্ছে একটু ভুনা খিচুড়ি করে নেই। আমার হাজব্যান্ড আবার খিচুড়ি খুবই পছন্দ করে, তো খিচুড়িটা আমার প্রায় সময় করা হয়। রান্নাবান্নাটা আমি একটু শর্টকাটে করার ট্রাই করি সবসময়। খুব বেশি টাইম নিয়ে কষিয়ে রান্না করা এটা আমি ডেইলি লাইফের জন্য আমার মনে হয় না যে ভালো তেমন একটা। তো যেই জিনিসটা একদম ভালো করে কষিয়ে রান্না করতে হবে সেটা তো সেভাবেই করি, বাট বেশিরভাগ রান্না যেমন সবজি বা নর্মাল মাছের তরকারি হোক বা মাছ, যে কোনো কিছু আমি একটু তাড়াতাড়ি করে রান্না ট্রাই করি, মানে কম সময়ে যেভাবে পারফেক্টলি করা যায় আর কি, সেটাই সবসময় ট্রাই করি। তো যাই হোক, আজকে তো দেশি মুরগি যেহেতু রান্না করছি, ভাবলাম যে একটু কষিয়ে সুন্দর করে রান্না করি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা, সাথে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে সাথে হচ্ছে এখন মশলা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সাথে জিরা ধনিয়ার গুঁড়ো, সাথে হচ্ছে আমি তো সবসময় জয়ফল জয়ত্রীর একটা মিক্স মশলা ইউজ করি মাংসের আইটেমগুলোতে, সেটাও দিয়েছি। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে এখন কিছু টমেটো দিয়ে দিলাম। আর টমেটোটার জন্য কালারটাও অনেক সুন্দর আসবে আর টেস্টটাও ভালো হবে। তো এখন হচ্ছে মশলাটা কষানোর জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম সামান্য একটু পানি দিয়ে। আর এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্না বেশি টেস্ট হয় হচ্ছে মশলা কষানোর উপরে, এটা আমি জানি, কিন্তু তবুও সব সময় বা প্রতিদিনের ডেইলি লাইফের যে রান্নাগুলো সেগুলোতে আমার মনে হয় না যে খুব বেশি কষিয়ে রান্না করা খুবই প্রয়োজন। তো যতটুকু দরকার ততটুকু করি, যতটুকু মজা হলে খাওয়া যায় আর কি, সেভাবে ট্রাই করি। তো যাই হোক, মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসটাকে দেওয়ার পরে এখন আরেকটু কষিয়ে নিব পানি ছাড়া। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে একটু গরম পানি দিয়েছি, গরম পানিটা দিলে তো ভালো তরকারিতে রান্নার সময়। তো আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি ঢেকে এটাকে রান্না করে নিব। অন্যদিকে আমি খিচুড়ি করছি, আর আজকে আমি দু তিন রকমের ডাল দিয়ে খিচুড়িটা করব। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। সাথে আমি শুকনো মরিচ দিচ্ছি দুটো। তো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আর কিছু পেঁয়াজও দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হয়ে গেলে এখন চাল ডালের যে মিক্সচারটা ধুয়ে আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর এখানে আছে পোলাওর চাল, মুসুরির ডাল, মুগ ডাল, আর সাথে দিয়ে দিয়েছি আমি সেদ্ধ করে রাখা হেলন ডাল। আর এখন মশলা দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, ধনিয়া, জিরার গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া ভালো মতন হলে হচ্ছে দেখা যাবে যে খিচুড়িটা ঝরঝরে হবে। তাই আমি সবসময় পোলাও বা খিচুড়ি বা বিরিয়ানি যেটাই করি না কেন চালটা ভালো করে ভেজে নেওয়া ট্রাই করি। আর হেলন ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, কারণ এটা সিদ্ধ হতে যেহেতু সময় নেয়, তো দেখা যাবে যদি সিদ্ধ করে না নিতাম খিচুড়িটা হয়ে যেত, বাট ডালটা সিদ্ধ হতো না, শক্ত রয়ে যেত। তাই আমি আগে থেকে সিদ্ধ করে তারপরে ডালটা অ্যাড করেছি। আর আমরা এটাকে হেলন ডাল বলি, আমি জানি না অন্য কোথাও অন্য কোনো নামে ইউজ হয় কি না। যাই হোক, এখন পরিমাণ মতো পানি দিয়েছি, যতটুকু চাল ডাল আছে তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আমি খিচুড়িটা রান্না করে নিব। খিচুড়িটা হয়ে গেছে, এখন সামান্য একটু আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো আমার ভুনা খিচুড়ি হয়ে গেছে। অন্যদিকে মুরগির মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। আর আমি আজকে এই মুরগিটাকে আলু দিয়ে রান্না করব, যেহেতু খিচুড়ির সাথে খাওয়া হবে, তো ভাবলাম যে কিছু আলু দিয়ে দিই, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন হচ্ছে মুরগিটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসছে আমি কিছু আলু দিয়ে দিলাম। আর এখন আরেকটু করে পানি দিব, দিয়ে আমি রান্না করে নিব। সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে স্মেলটা অনেক ভালো আসে। তো এখন ঢেকে রেখে দিব যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে রান্না হয়ে আসছে। তো এই তো আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
লাস্টে এখন হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। মুরগি আর খিচুড়ি তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে কেন না আমি একটু বেগুন ভাজা করে নেই, খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে। তো বেগুন ছিল বাসায়, সেটাকে গোল করে কেটে নিয়ে হলুদ, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন হচ্ছে ভাজার আগে একটু করে চালের গুঁড়া মেখে নিলাম। আর এটা আমি সবসময় করি, এটা করলে দেখা যায় যে উপর থেকে একটু ক্রিসপিনেস হয় বা মানে একটু মুচমুচে লাগে আর কি, সেটা ভালো লাগে খেতে। তো এখানে হচ্ছে আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি এটাকে বেড়ে নিলাম। আর আজকে হচ্ছে আমি মাটির এই সেটটাতে বেড়ে নিয়েছি। তো এই তো আজকে দুপুরে আমাদের ভুনা খিচুড়ি, দেশি মুরগি, সাথে হচ্ছে বেগুন ভাজা ছিল, আর সাথে আমার আম্মুর হাতে বানানো আচারও ছিল। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমি সবসময় ট্রাই করি খাবারটাকে একটু সুন্দর করে প্রেজেন্ট করার জন্য, সেটা আমরা বাসায় নিজেরাই খেয়ে থাকি না কেন বা গেস্ট আসুক না কেন। তো জানি না কেমন হয়, বাট আমার ভালো লাগে হালকা করে একটু করে সাজিয়ে নিতে। এই তো খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে এখানে একটা খেজুর বাদামের বরফি নিলাম, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, টেস্টটা অনেক ভালো, তো এটা খাচ্ছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।